মেনটেন্স করতে কোনো লোক লাগে না, আপনি নিজে নিজে এটা মেনটেন্স করতে পারবেন যদি আপনার একটু দক্ষতা থাকে। একদম মেশিনে 39,000 কপি হয়েছে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন নতুন 2530 30 কপি, আগে ছিল 25 কপি। Very good.
চমৎকার একটা লেজার প্রিন্টার আছে মাত্র 7000 টাকায়।
জি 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 জি। 2014D duplex machine, অত্যন্ত ভালো। এই দেখেন ফ্রেশ মেশিন, অফিসিয়াল, খুবই অফিসিয়াল একটা ভালো মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হয়েছে 2809A, 2809 মানে মিনিটে 28 কপি, 28 কপি।
আচ্ছা আচ্ছা, 28 কপি,
এটাও একটা অফিসিয়াল ভালো মেশিন। এই যে দেখেন পিছনের সাইডটা এটা একদম ফ্রেশ। এই তোশিবার এই যে বড় মেশিনটা, এটা হচ্ছে 257। এই যে দেখেন মিনিটে 25 কপি। এটা হচ্ছে ডাবল ডলার, টাচ ডিসপ্লে, নিচে ট্রলি আছে, অরিজিনাল ট্রলি। এটাও আপনি ওই যে ডুপ্লেক্স করতে পারবেন। এটাও 2501L, এটাও খুব নাম করা একটা মেশিন, খুবই কম কপি হয়েছে। এটা আমি 40,000 টাকা, ডাবল ডলারের মেশিন, ডুপ্লেক্স মেশিন এবং অল ফ্যাসিলিটি আছে।
40,000।
যেমন 11,000 কপি হয়েছে। দেখেন এই যে মেশিনের পারফরমেন্স দেখেন, very nice condition, very nice condition.
বাহ।
এটাও আপনি ডুপ্লেক্স করতে পারবেন। Voter ID card, A3 colour scanning, storage, book photocopy, তারপরে ওয়াইফাই নেটওয়ার্কিং, তারপরে পেন ড্রাইভ, টাচ ডিসপ্লে, তারপর নিচে অরিজিনাল ট্রলি আছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার তো দেখা যায় না, এত মেশিন আনছেন যে আপনারই দেখা যায় না।
না এখন কি করবো, এগুলো তো আমার প্রতিদিনের কাজ, প্রতিনিয়ত এগুলোই করি আমি, আনি আবার বিক্রি করি, আমি সাইকেলি কোয়ার্টারে আসে এবং বিক্রি হয়।
আচ্ছা, শুনলাম যে মাত্র নাকি 7000 টাকা দিচ্ছেন।
জি 7,000 টাকা। এই যে প্রিন্টার, একটা সামনে লেজার প্রিন্টার, very good.
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা লেজার প্রিন্টার আছে মাত্র 7000 টাকায়।
জি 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 জি
সেই সাথে কিন্তু এখানে একেবারে কম দামে আপনারা বিভিন্ন ফটোকপি মেশিন পেয়ে যাবেন এবং অত্যাধুনিক যেসব ফেসিলিটিস লাগে সব কিছু সহ আপনারা এখানে ফটোকপি মেশিন পাবেন।
জি জি জি
প্রচুর আছে, কি কি ব্র্যান্ড লাগে বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে, যেটা চান সেটা নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাইয়া?
আমার এখানে যে যে ব্র্যান্ড আছে সেটা বলি, সেটা হলো Canon, Toshiba, Sharp, Ricoh, Konica Minolta, এই 5-6 ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
কারণ অফিসে সাধারণত সব ব্র্যান্ডেরই মেশিন থাকে, সুতরাং ন্যাচারালি আমাকে একটা মেশিনের সাথে একটা মেশিন আনতে হয়। তবে আমার এখানে সবচেয়ে আমি প্রিফার করি ক্যানন মেশিনকে।
আচ্ছা আচ্ছা
ক্যানন, এসপি, ইপসন, এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির খুব renowned device of the world.
আচ্ছা আচ্ছা
সুতরাং আমি ক্যানন দিয়ে শুরু করি।
আচ্ছা, কেন আপনার এখানে সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় একটু আইডিয়া দেন।
ক্যানন এখানে 15,000 টাকায় ডুপ্লেক্স মেশিন পাওয়া যাবে। এই যে জি জি, এপিটোপিট করা যাবে ডুপ্লেক্স মেশিন 15,000 টাকায়।
ডুপ্লেক্স মেশিন মাত্র 15,000 টাকায়।
জি জি।
ওকে, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো?
আমি আঙ্কেল এই যে একটা নতুন মেশিন দিয়ে শুরু করি। This is the new one, this is the new one.
একদম like, আচ্ছা আচ্ছা,
এটা এই মেশিনটা 39,000 কপি হয়েছে, মাত্র 39,000 কপি হয়েছে।
মাত্র।
এই মেশিনটার বিশেষ গুণ হলো যে এটার উপরে এটাকে আপনি এডিএফ হিসেবে ট্রিট করতে পারবেন, এডিএফ হিসেবে কাজে লাগাইতে পারবেন এটাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখান থেকে কপি দিয়ে তারপরে ডিএডিএফ হিসেবে কাজে লাগ, মানে এপি টুপি, সরাসরি এপি টুপি, তারপরে নিচে এখানে ডুপ্লেক্স, তারপরে হলো গিয়ে touch display, voter ID card, wifi networking, তারপরে স্টোরেজ, বুক ফটোকপি, Voter ID card photocopy, lot of facilities এখানে, লট অফ ফেসিলিটি, এভরিথিং যা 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 দরকার সবগুলোই এখানে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব, মানে একটা ফটোকপি মেশিনে যা করা লাগে।
আমি আপনাকে একটু বের করে দেখাই, এই যে এখানে কী কী ফেসিলিটি আছে, তার পোর্টগুলোও এখানে আছে। যেমন আপনি এই যে পোর্টগুলো একটু দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো পোর্টও আছে।
এখানে একটা আছে এই যে ওয়াইফাই, এই যে ওয়াইফাই, তারপরে ইউএসবি, পেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পোর্ট আছে।
জি জি জি, সব ধরনের পোর্ট আছে।
ওকে,
এখন এইটা বললাম আমি এটার ফেসিলিটি, এবং এখন এটার গুণ বলি।
হ্যাঁ অবশ্যই।
গুণ বললাম, এটা ক্যানন হলো গিয়ে, ক্যানন হলো maintenance free device.
আচ্ছা
Maintenance free device, that means maintenance করতে কোনো লোক লাগে না, আপনি নিজে নিজে এটা মেনটেন্স করতে পারবেন যদি আপনার একটু দক্ষতা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম যে লাগবে না কোশ্চিন কালও তা না, কোশ্চিন কালও যে লাগবে না তা না, কিছুটা তো এটা আপনার নিজের দক্ষতা বলে আপনি এটাকে অনেকটা আগাই নিতে পারবেন। আমার কাছ থেকে পর্যন্ত 5, 7, 10 জনের পর্যন্ত 5 বছর আগে মেশিন নিয়েছে, কেননা এরকম বড় মেশিন তারা নিজেদের গুণে এখনও চালাইতেছে। মেনটেন্স ফ্রি ফটোকপি মেশিন। 2 নম্বরে হলো যে এটা কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলে, শুধু টোনার দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 100-150 টাকা দামে যে লেজার প্রিন্টার আছে ক্যাননের, সেই লেজার প্রিন্টারের টোনার দিয়ে এটা চলবে। আর হলো গিয়ে এটা কোনো কাগজ আটকায় না, এটা ফিল্মের উপর দিয়ে কাগজটা ডেলিভারি হয় বিধায় কোনো কাগজ আটকায় না।
আচ্ছা
তারপর বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুণ।
এগুলো হলো এটার গুণ, পারফরমেন্স। আর ফেসিলিটিগুলো তো আগে বললাম, ডাবল ড্রয়ার। এই যে দেখেন একদম মেশিনে 39,000 কপি হয়েছে মাত্র, দেখেন নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
তাহলে এটা কত লাগবে চাচা?
আঙ্কেল, এই মেশিনটার দাম হয়েছে 3 লক্ষ টাকা, নিয়ার নতুন, নিয়ার অ্যাবাউট 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
আমি 1,30,000 টাকা হলে বিক্রি করতে চাই। এটা হয়েছে 2530, মিনিটে 30 কপি।
আচ্ছা, 1 লাখ 30। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে
2525-এর মাঝখানে আমি একটা 1,15,000 টাকা বিক্রি করছি, এটা 2530। আর এই 5 কপির ডিফারেন্সের জন্য একটা ক্যানন মেশিনের দাম 40,000 টাকা বেড়ে যায়, 5 কপি ডিফারেন্সের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
30 কপি আগে আসছিল 25 কপি। তো এই মেশিনটা 39,000 কপি, এটা হচ্ছে 2520W কিন্তু আঙ্কেল।
হুম,
আর ডাব্লু মেশিনটা 2520 আর 2520W, ডাব্লুটা পরে বের হয়েছে, আরও মানুষের চাহিদাবান এবং এটা আরও অনেক সুন্দর ভালো মেশিন।
আচ্ছা আচ্ছা, তাহলে রাখছেন 1,20,000 টাকা।
1,20,000 টাকা। জি জি জি।
ওকে,
এরপরে আমি আবার আর একটা মেশিন ঠিক সেম 2520W, একটু ছোট, এটা আবার উপরে এডিএফ নাই, এটাও নতুন, এটা 40,000 কপি হয়েছে, 39 40।
সেম। এটা কি একটু ছোটো নাকি? এটা চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2530W, এটা হচ্ছে 2520W, ডাব্লু সিরিজ।
W. আচ্ছা
হ্যাঁ, ডাব্লু সিরিজ ভেরি মানে ইম্পর্টেন্ট এবং মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য। এটার 2520-এর পরে এটা বেরোয়েছে, এই মেশিনগুলো আরও হার্ড ওটার চেয়ে। আর এটারও performance it's all the same, এটা শুধু ডিফারেন্স হয়েছে এর উপরে ডিএডিএফটা নাই, এডিএফ এবং ডিএডিএফটা নাই। এটাও আপনি ডুপ্লেক্স করতে পারবেন, Voter ID card, A3 colour scanning, storage, book photocopy, তারপরে ওয়াইফাই নেটওয়ার্কিং, তারপরে পেন ড্রাইভ, টাচ ডিসপ্লে, তারপর নিচে অরিজিনাল ট্রলি আছে, এই যে অরিজিনাল ট্রলি, ফ্লোরার যে ট্রলি, এই এটার দামও 1 লাখ, মেশিনের দাম 1,30,000, ওই নিচের ট্রলিটার দাম 20, 1,50,000।
ট্রলি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা বিক্রি করবো 70,000 টাকা, 70,000, অনলি 70,000, একদম নিউ মেশিন, নিউ ওয়ান।
কত? 70, শুধু 70,000। আচ্ছা আচ্ছা, 70,000 টাকা মাত্র।
জি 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 জি।
ওকে, চলো যাবো নেক্সটে।
এরপর এইদিকে রেখে যাই, আমি রেখে যাচ্ছি এই যে রিকোর ডুপ্লেক্স মেশিন, এটা 252014D, এটা 35,000 টাকা, ডুপ্লেক্স মেশিন, অত্যন্ত ভালো, এই দেখেন ফ্রেশ মেশিন, অফিসিয়াল।
রিকো। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে নিচে আছে একটা ক্যাননের,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা 2318L, এটাও খুব নাম করা মেশিন, অনেক হাজার হাজার মেশিন বিক্রি হয়েছে বাংলাদেশে। তারপরে এখানে এই যে আপনার সামনে আছে একটা ডুপ্লেক্স মেশিন, এটা ক্যাননের তোশিবার খুবই অফিসিয়াল একটা ভালো মেশিন, এটা হয়েছে 2809A, 2809A মানে মিনিটে 20, মিনিটে 28 কপি, 28 কপি।
আচ্ছা আচ্ছা, 328 কপি।
এটাও একটা অফিসিয়াল ভালো মেশিন, এই যে দেখেন পিছনের সাইডটা এটা একদম ফ্রেশ। কারণ আপনার মেশিনের একটা মেশিন ভালো চেনার উপায় হলো গিয়ে একটা মেশিনের সাউন্ড কীরকম, দেখতে কীরকম মনে হয়, কত কপি হয়েছে, তারপরে হলো গিয়ে মডেলটা কি, এই মডেলটা মানুষ কিনে লাভ টাভ করতে পারছে কিনা, সেটা একটা পরিচিতির ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, সাউন্ড। আচ্ছা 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 আচ্ছা
একটা মেশিনের একটা পরিচিতি, এটা মডেলটা কত, এটা একটা বিষয়। তো এই 4-5টা দিক আপনি বিবেচনা করলে একটা ভালো মেশিন আপনি কিনতে পারবেন।
আচ্ছা
এরপরে আসেন এই যে, এরপরে একটা তোশিবার আর একটা বড় মেশিন দেখাই আমি। এই তোশিবার এই যে বড় মেশিনটা, এটা হচ্ছে 257,
আচ্ছা আচ্ছা,
257 মানে মিনিটে 25 কপি। এই যে দেখেন মিনিটে 25 কপি, এটা হচ্ছে double drawer, touch display, double drawer, নিচে ট্রলি আছে, অরিজিনাল ট্রলি, এটাও আপনি ওই যে ডুপ্লেক্স করতে পারবেন। A3 colour scanning, voter ID card, মানে এভরিথিং আপনার, হ্যাঁ এভরি ফেসিলিটি, মানে যত লেটেস্ট ফেসিলিটি সব ধরনের ফেসিলিটি এটার ভিতরে আছে।
করা যাবে।
এটাও অত্যন্ত দামি মেশিন, নিয়ার অ্যাবাউট 2 লাখ টাকা নতুন দাম, জাপানি মেশিন এগুলো, জাপানি কর্পোরেট লেভেলের। তো এটা আমি চাচ্ছি 60,000 টাকা ফিক্সড, অলমোস্ট ফিক্সড আর কি, অলমোস্ট ফিক্সড, অলমোস্ট।
60,000 অলমোস্ট ফিক্সড। আসলে একটু সুযোগ দিয়েন।
হ্যাঁ তা তো অবশ্যই, আসলে অবশ্যই একটু সুযোগ দেবো। এরপরে তো আঙ্কেল এই যে এখানে ক্যাননের কোনো সমাহার, ক্যাননের সমাহার, এই যে এখানে আছে 2006, এই একটা মেশিন আছে 18, এটাও নাকি জাপানি মেশিনের, অনেকেই বিক্রি করে, আমার কাছে নতুন মেশিন আসছে, মাত্র 9000 কপি হয়েছে।
সমাহার কেন
এটা আমি 25,000 টাকা করে বিক্রি করবো, একদম একদম ফ্রেশ মেশিন, একদম নতুন মেশিন।
25,000 টাকা, একদম ফ্রেশ।
জি। তারপরে এখানে আছে ক্যাননের ইমেজ রানার 2002N, এটাও নেটওয়ার্কিং মেশিন, এটাও একটা অফিসিয়াল গুলশানের একটা মেশিন, এটা আমি যাচ্ছি 35,000 টাকা, খুবই ভালো মানের মেশিন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে 2002306, এটা যমুনা ব্যাংকের মেশিন, 23006। তারপরে এখানে আছে একটা 2525, এই যে এখানে 2525 এবং ডাবল ডোয়ারের মেশিন, এইরকম মেশিন আরও একটা ওখানে ডুপ্লি ইয়ে সহ। এগুলো আমি চাচ্ছি, এটা চাচ্ছি 80,000 টাকা, এটা চাচ্ছি 70,000 টাকা। এটা আরএডিএফ সহ, ডিএডিএফ সহ, এটা ডিএডিএফ ছাড়া। আর এটার কথা তো আমি আগেই বললাম যে এটা আমি 15,000 টাকা ফিক্সড ডুপ্লেক্স মেশিন। আর এখানে আছে একটা 1435, মিনিটে 35 কপি, ওটা আমি 25,000 টাকা বিক্রি করবো। উপরে ওটা একটা আলাদা আলাদা ডিএডিএফ, ওটা যদি কেউ নিতে চায়। তারপর এই যে নিচে আছে এখানে 305, তোশিবার একটা বড় মেশিন আছে এখানে আঙ্কেল, এই 305 মিনিটে 30 কপি, এটাও ডাবল ডোর, ঠিক এইটার মতোই, এটার মধ্যে সেম পারফরমেন্স, এভরিথিং সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিটে 30 কপি
ওটাও আমি 60,000 টাকা হয়, সেম প্রাইজে বিক্রি করবো, সেম প্রাইজে বিক্রি।
সেম প্রাইসে দিচ্ছেন।
এগুলো অফিসিয়াল মেশিন সব। তাই এরকম
আচ্ছা আচ্ছা, আর পিছনে ওই যে একটা ক্যানন, এটা কত রাখতেছেন উপরেরটা?
কোনটা এইটা উপরে এটা 15,000 টাকা তো আগেই বললাম ডুপ্লেক্স মেশিন, জি জি।
আচ্ছা, 15,000 টাকা থাকবে এটা,
আর এইটা হচ্ছে 70,000 টাকা, এটা ডাবল ড্রয়ার মেশিন।
36,000
এই মেশিনটার দাম হয়েছে 1,85,000 টাকা, এই নতুন মেশিনটার দাম, নতুন হ্যাঁ মার্কেট প্রাইস।
মার্কেট প্রাইস।
কিন্তু আমি 70,000 টাকা বিক্রি করবো, যেহেতু এটা ডাচ বাংলা ব্যাংকের মেশিন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরও ভিতরে আছে ওই যে রিকো, রিকো ভিতরে অনেক 10-12টা আছে রিকো, নিচে ক্যানন আছে, তোশিবা এই যে ক্যানন নিচে কর্পোরেট লেভেলের, এখানে আছে তোশিবা, এই তোশিবার 166, তারপরে এই যে 2030, এটা হচ্ছে বিআইসিএম এর machine, মানে capital management, BICM Bangladesh institute of capital management.
ভিতরে তো অনেক মেশিন আছে আর। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে গেস্টেন্ডার বা রিকো ডাবল ডোরের একটা মেশিন, এটাও 2501L, এটাও খুব নাম করা একটা মেশিন, খুবই কম কপি হয়েছে। এটা আমি 40,000 টাকা, ডাবল ডোরের মেশিন, ডুপ্লেক্স মেশিন এবং অল ফ্যাসিলিটি আছে।
40,000।
যেমন রিকো মেশিনগুলো কিন্তু আঙ্কেল জাপানি মেশিনের মতোই, সিমটমের আদল, জাপানি মেশিন আদলেই চলে।
আচ্ছা আচ্ছা,
এটাও কোনো সাউন্ড নেই, কোনো কাগজ আটকাবে না, কপি যা দেবেন তার চেয়ে বেটার বের হবে। আর এটার ফেসিলিটি হয়েছে মানে A3 colour scanning, voter ID card duplex, naturally duplex, normally duplex, আরও যে যে লেটেস্ট ফেসিলিটি দরকার সেটা আছে। আচ্ছা, এরপরে আসেন আর একটা খুব ভালো একটা মেশিন, এটা 17,000 কপি হয়েছে মাত্র, মাত্র 17,000 কপি হয়েছে, 2004N, 2 double, মানে এটা হচ্ছে নেটওয়ার্কিংও আছে এবং আপনার ডুপ্লেক্সও হবে।
17,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই হবে।
মাত্র মাত্র 17,000 কপি হয়েছে। এটা একদম একটা ক্যাননের নতুন মেশিনই বলা যায়। দেখেন এই যে দেখেন একটু উপর দেওয়া।
হ্যাঁ,
আর এটা আপনার ওই 100 টাকা 150 টাকা দামের টোনার দিয়ে চলবে, কোনো কাগজ আটকাবে না, তারপরে কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হবে না। এই এখানে তারপরে এখানে আছে যে শার্পের মেশিন, এগুলো অফিস থেকে আনা, বিভিন্ন অফিস থেকে আনা, লাল লাল হয়ে গেছে, এটা আমার তো কিছু করার নাই, but machine is very good condition.
লাল লাল হয়ে আছে।
এই দেখেন, these are very fresh.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফিসে থাকতে থাকতে এটা অফিসিয়াল ওয়েদার হিউমিডিটির কারণে, গোডাউনের কারণে এটা লাল হয়ে যায়, আমার তো কিছু করার নাই।
লাল হয়ে গেছে।
এখানে আর দুইটা মেশিন আছে। তারপরে এগুলো তো বললাম, এখানে রিকোর আর একটা বড় মেশিন আছে ডাবল ড্রয়ার, ওটাও 35,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আরে আরো আছে না?
এবার একটু বাইরে চলেন, বাইরে দেখাই। হ্যাঁ, আরও অনেক মেশিন আছে যে ভাই, এই যে এখানে আসেন, এখানে রিকোর মেশিন আছে,
এই হচ্ছে বাইরে। আচ্ছা আচ্ছা, এই
রিকোর মেশিন আছে।
এই যে
বাহ,
2001L, 200, এটা অফিসিয়াল মেশিন, খুবই ভালো মানের।
হ্যাঁ,
এটা আমি চাচ্ছি, এটা ডুপ্লেক্স মেশিন, 30,000 টাকা, 30,000 ডুপ্লেক্স।
30,000 টাকা,
তারপর এখানে আরেকটা ডাবল ডোয়ারের শার্ট মেশিন আছে, এটা হয়েছে 11,000 কপি আঙ্কেল, 11,000 কপি হয়েছে।
11,000 কপি।
দেখেন এই যে মেশিন পারফরমেন্স দেখেন, very nice condition, very nice condition.
বাহ,
এটা আমি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরো আছে।
তারপর এখানে আছে, এই যে এখানে আছে যমুনা ব্যাংকের একটা মেশিন, দেখেন এই যে JBL Jamuna bank, এটা কামারপাড়া শাখার ফটোকপি ওয়ান। এই যে আপনার পিছনের এই যে এখানে ময়লা টয়লা রয়েছে, but machine is very nice, কারণ এসি রুমের ভিতরে ছিল।
হ্যাঁ,
তারপরে এটা আছে 2420L, এটা একটা এশিয়ান এইডের USA, এটা মেশিন এবং খুব ভালো কন্ডিশন।
আচ্ছা,
এই যে দেখেন সাথে ফ্রেশ, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের মেশিন।
বাহ,
এই যে এরকম এরকম আরও প্রচুর মেশিন আমার কাছে আছে, এগুলো সাইকেলিক অর্ডার আসে আর যায়।
সুন্দর, অনেকগুলো আছে।
এখন আমার ঠিকানাটা সম্বন্ধে বলেন।
ঠিকানাটা একদম সহজ।
হ্যাঁ হ্যাঁ
ও যে দেখেন ভাই, মেট্রো রেলের লাইন দেখা যায়, এটা তো দৈনিক বাংলা মোড়, ঠিক পাশে হচ্ছে পানি ট্যাঙ্কি।
জি, ফকিরাপুল পানির ট্যাঙ্কি, ফকিরাপুল পানির ট্যাঙ্কির উল্টো দিকে দৈনিক জনতা পত্রিকা, এই ভবনের চারতলায়, বাম দিকে হলো রাজারবাগ পুলিশ লাইন, তারপরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, বিএনপির কেন্দ্রীয় office.
হ্যাঁ, পানি ট্যাঙ্কির পাশের বিল্ডিং, পুলিশ লাইন।
This is the very VIP road, এটা বঙ্গভবনের একটা প্রধান সড়ক, ভিআইপি রোড প্রধান সড়ক।
আচ্ছা, প্রধান সড়ক ঠিক এই পাশেই
যে পাশে হয়েছে বায়তুল মোকাররম, পল্টন, গুলিস্তান, এই যে মতিঝিল মেট্রো রেলের লাস্ট স্টপেজ এখানেই। Very easy to come, very very easy.
একদম।
জি আসেন আঙ্কেল।
তো দেখতে পাচ্ছেন, এগুলো কি ঢাকার বাইরে পাঠান কিভাবে?
ঢাকার বাইরে আঙ্কেল আমি তো কুরিয়ারে তেমন একটা পাঠাই না, তারপরও অনেকেই পিড়ে পিড়ি করে যে ভাই আসতে চায় না, সবাই এখন কুরিয়ারমুখী হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে অরিজিনাল কার্টুন রাখছে এই ছোটো মেশিনগুলোর জন্য, এই মেশিনগুলোর জন্য, এই অরিজিনাল ব্যাংক থেকে আনা কার্টুন, এগুলো হয়তো বিশেষ কোনো প্রয়োজন যদি হয়, বিশেষ কারণে আমি পাঠাই দিতে পারবো, তাও অনেক কষ্ট হয়। মানে নিজে যে কুরিয়ারের ম্যানেজার জিএমকে ডেকে তা উপরে উঠাই দিতে হয়, আবার যেখানে যাবে সেখানকার ম্যানেজারকে বলে দিতে হয়। এইভাবে অনেক কষ্ট করলে এগুলো ভালো মতো যায়। আর এছাড়া আমার ইয়ে থাকবে যে আমি নতুন একটা জায়গায় কোনো মতেই আমি একটা মেশিন অপরিচিত জায়গায় হঠাৎ করে না জেনে না শুনে আমি পাঠাইতে চাই না। আপনার এসে দেখে শুনে নিয়ে যাবেন, আসার পরে এখান থেকে আপনার পছন্দ করে নিয়ে তারপর যাবতীয় নেওয়ার আমি ব্যবস্থা করব। আপনি লাগেজ বক্সে 200 টাকা দিয়ে আপনি এখান থেকে বাংলাদেশের যে কোনো এলাকায় নিতে চান, বড় বড় গাড়ি আছে, গাড়ির লাগেজ সেকেন্ড লাগেজ বক্সে আপনি নিতে পারবেন, এবং আপনি যে টাকা দিয়ে আপনি কুরিয়ারে নেবেন সেই টাকা দিয়ে আপনি নিজে এসে দিয়ে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, ফটোকপি মেশিন সময় কিছু বললেন আর ফাইনালি আর সরি সরি প্রিন্টার।
ফটোকপি মেশিনের
তো আঙ্কেল প্রিন্টার সম্পর্কে কিছু বললেন না তো?
প্রিন্টারটা তো লেজার প্রিন্টার, এটা কার্টিজ 400-500 টাকা দাম কার্টিজের, এটা তো খুব একটা নাম করে 1102 মডেল, 1102 মডেল, জি 1102 মডেল, এটা তো খুবই একটা নাম করা মডেল।
1102 মডেলের।
এই যে দেখেন এখানে আছে, দেখেন 1102।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ,
বাংলাদেশের 4-5টা মেয়ে যে 1102, 6030, তারপরে 1005, 3300। এই চার পাঁচটা মডেলের নাম করা, তার ভিতরে this is the best one, best one, best one, মাত্র 7000 টাকা।
Best one, মাত্র 7000 টাকা।
জি
ওকে, thank you চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।